মাওলা আলীকে যারা মানে না এরা কোনো ধর্মেরই না, তারা কোনো ধর্মেরই না। এটা বলবে তো আমরা ইসলাম ধর্মে, ইসলাম ধর্মে আমাকে দেখাবে যে এই ক্যারেক্টার। তারা দেহ মুয়াবিয়ারে বাঁচাইবার লেগা কত চেষ্টা, কিন্তু একবারও ভুলেও মাওলা আলীর যদি যে মাওলা একবারও স্বীকার করতে চায় না। এই যারা স্বীকার করতে চায় না তারাই সেই মতভেদের মধ্যে পড়ে গেছে। মতভেদের মধ্যে পড়ছে কারা? যারা মাওলাকে সন্দেহ করছে, যারা মাওলার বিরুদ্ধে দাঁড়াইছে, যারা মাওলা আলীর কথা শুনলে মনে হয় শরীরে আগুন লেগে যায়। এইটা আবার কেমন মুসলমান? আর একটা হিন্দুর কাছে মাওলা আলীর নাম, সেই হিন্দু দেখবি কিভাবে উঠে। মাওলা আলীর শুধু এই মাদ্রাসা পাস করা সার্টিফিকেট দাঁড়িয়েই মানতে পারে না। কেন মানতে পারে না জানো? এরাই সেই শিকার মতভেদের মধ্যে পড়ে গেছে, এরাই সেই শিকার। এখন এই শিকার তুই হইতে পারো, আমিও হইতে পারি। মাওলার বিরুদ্ধে কথা বলা মানে সে মতভেদে পড়ে গেছে। সে baba jahangir বলছে সকল সন্দেহের ঊর্ধ্বে গুরু, সকল সন্দেহের ঊর্ধ্বে মাওলা। মাওলা সন্দেহের বিবস্তু না। মাওলা তকদির ঘুরে দেয়, পরিবর্তন করে দেয়। আজকা যারাই এই যে মাদ্রাসা পাস করা, এরা তো বেহেশতে যেবার লেগা এত কিছু করতেছে। এখন এরা নিজেরও জানে যে বেহেশতের যুবকদের সর্দার ইমাম হাসান, ইমাম হুসাইন।
জান্নাতের জান্নাতুল ফেরদৌস মা ফাতেমাতুজ জোহরা। উনি দিলেন, মালকিন তুই মাদ্রাসা পাশ করছস এই জান্নাত আর বেহেশতে যাইবার লিগা, কিন্তু তুই নিজেও জানোস না যে এরা সেই জান্নাতের সেই বেহেশতের এরাই। আর ওই জায়গায় প্রবেশ করতে গেলে মাওলা আলীর কাছে যেতে হবে। তাহলে মাওলা আলীরা অস্বীকার করে আপনি কোন বেহেশতে যাইবেন? কই লেখা আছে যে মাওলা আলীরা অস্বীকার কইরা আপনি কোন বেহেশতে যাইবেন? আপনি মুয়াবিয়ারে, আপনি এজিদরে মমিন বানায় এলান আপনারা। আপনারা তো সেই খারিজি, খারিজি যারা খারিজি এরা মুমিন বানায় মুয়াবিয়ার এজিদরে। এরা খারিজি, অন্তত চিনে না, মাথায় টুপি দাড়ি টুপা মনে করেন সবে। কাদিয়ানি কেটা, শিয়া কেটা, সুন্নি কেটা, ওহাবি কারা, সালাফি কারা?
সব আল্লাহ বাঁচে।
টুপি দাড়ি পরছেন মনে করছেন সবই ইসলামের। ইসলাম যে 73 টুকরো হয়েছে, 72 টুকরো হয়েছে, এটা কি মানবেন না? কে কোন মতে বিশ্বাসী? আপনি কাদিয়ানির মতে বিশ্বাসী না শিয়া মতে বিশ্বাসী? সবার মাথায় টুপি দাড়ি জুব্বা আছে, এই কোরআনই পড়ে, এক মসজিদ আছে, এরাও নামাজ রোজা করে, কিন্তু কোথায় আলাদা যে কাদিয়ানিরা আপনারা কই আলাম যে এরা জাহান্নামে যাবে, এরা বাদ, কি দিকে বাদ করলে? ওই জায়গাটায় একটু আলোচনা করে। অন্তত টুপি দাড়ি জুব্বা দেখলেই মনে করেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু যারা মাদ্রাসায় পড়ে তারা কিন্তু এক এক ওস্তাদ, এক এক মাইন্ডেড। আমরা যে মসজিদ ইমাম সাহেবের কাছে যে নামাজ পড়ি, মানে এই ইমাম সাহেব কোন ফেরকার, সে কোনটাকে অনুসরণ করে সেটা আপনার জানতে হবে না। মানে কমিটির মধ্যে নাই একটা হাফেজ, না আছে একটা মাওলানা, মানে ওই ইমাম সাহেব কি ঠিকই কাজ করে, ঠিকই না ঠিক কেমনে বুঝবি? নামাজ দেখে কি ধরা পারবি? এটা তো ওই সালাফিও পড়াই ভাবে।
ওহাবিও পড়ায়, শিয়া পড়ায়, সুন্নি পড়ায়, একই তো স্টাইল। ভিন্নতা কোথায়? ভিন্নতাই হইল যে মতভেদ। এই জায়গায় দেখবা সব কারেন্ট জাল একটা পড়ে আছে,
হ্যাঁ বাজান।
সব এই কারেন্ট জালের মধ্যে গিয়ে একটা পড়ে যাবে। কোরআন হইল জীবন দর্শন, এরা কোরআন বানায় বিধান। তাহলে আমার তো আল্লাহর মমিন, মুত্তাকিন, মহসিন, সবরকারী, এগুলো তো মাদ্রাসা হওয়ার কথা, এগুলো তো বের হওয়ার কথা, মাদ্রাসাতে বের হবে এই মমিন, মুত্তাকিন, মহসিন, সবুরকারী। এদের সাথে তো আল্লাহ আছে। আল্লাহ বলতেছে আমি মুত্তাকিনের অন্তরে আছি, মমিনের কলবে আছি, মহসিনের অন্তরে আছি, সবুরকারের সাথে আছি। এই মানুষগুলি তো আমরা পাবো মাদ্রাসার থেকে। এখন এই মৌলবী যে ওয়াজ করে, ওই মৌলবী যে ওয়াজ করে, দুই মৌলবী মনে করো উই ওরে কাফের বানায় আলেছে, উই ওরে কাফের বানাচ্ছে, একটা মুসলমান নাই। এখন যদি বিবেচনা করো দুজনের বক্তব্যে, দেখবে একটাও মুসলমান নাই। আর একটা বড় বড় আলেম কেউ বলতেছে না যে মাদ্রাসার মধ্যে যে এই যে ছেলে বলাৎকার হচ্ছে, এটাই সবাই চুপ কেন? আলেম সমাজ এই জায়গায় কেন চুপ থাকে? আলেম সমাজ এই জায়গায় কেন চুপ থাকে? এত বড় একটা জঘন্য কাজ, একটা বাচ্চারে একজন বুজুর্গ লোক তার সাথে সমকামী করবে, এটা তো কখনোই আশা করা যায় না। এদের স্বভাব থাকবে মমিন, এদের স্বভাব থাকবে মুত্তাকিন, এদের স্বভাব থাকবে মহসিন, এরা সবচেয়ে বড় ধৈর্যশীল। একটা আলেমও দেখলাম না যে বললো যে না, এগুলি মাদ্রাসার মধ্যে এগুলি চলবে না। যে ওই যারা সমাজে কিছু লোক আছে বাবা, ভালো বুঝে না, মন্দ বুঝে না, স্বার্থ বুঝে, ভালো বুঝে না, মন্দ বুঝে না, বুঝে নিজের স্বার্থ।
বিষয়টা বুঝছেন? আজকে আলেম সমাজ একটা বলছে, একটা আলেম কি কে প্রতিবাদ করছে যে মাদ্রাসার মধ্যে কি হচ্ছে? একটার পর একটা ফেসবুকে দেখি, হা হায়, একটা ছোট বাচ্চারে তার সাথে বলাৎকার। এই কি যদি তাদের যদি সমস্যা হয়, স্ত্রী হইল, তার বউ হইল, এগুলি তো করছে আদ সামাদ জাতি। তাহলে আদ সামাদ জাতিকে ধ্বংস করছে আল্লাহ বলছে, কিন্তু ওই আদ সামাদ জাতির বংশের পরম্পরা এই মাদ্রাসার মধ্যে আলেম সমাজ ধরে রাখছে, এই মৌলবীরা এরা ধরে রাখছে। এখনো দেখছো একটার মধ্যে প্রতিবাদ করবা, একটা লোক আছে প্রতিবাদ করতে। এরা আবার আল্লাহর বিশাল বড় ভক্ত, এরা আল্লাহর বিশাল বড় ভক্ত, কিন্তু এই জায়গাতে কেউ নাই। এটা কি? আজকে তোমার ছেলের সাথে এরকম করছে, আরেকজনের ছেলের সাথে করছে, আমার ছেলের সাথে করবে না। এদের তো স্বভাব চরিত্রই ভালো না, এদের তো স্বভাব চরিত্রই ভালো না। জুব্বা টুপি পরলে যদি স্বভাব ভালো হয়ে যেত, তাহলে সবচেয়ে স্বভাব চরিত্র ভালো থাকবো সৌদি আরবে। এগুলি দিয়া মাইক না। এখন ধর্ম এমন অবস্থা হয়ে গেছে গা, মানে সব এই ওয়াজিন দিয়া কি তুমি আল্লাহ পাইবার চাও? এরাই ওয়াজিন, ওয়াজিন ওয়াজ করে দেবে, আর সুফি থাকবে সুফির জায়গা। ওয়াজিন তো সুফি না, সুফি ওয়াজিন না। কেন বুঝো না তোমরা? ওয়াজিন এটাকে বুঝো, ওই ওয়াজ, ওই আল্লাহ রসুলের কথা কয় দিকে ওই একটা আল্লাহ রসুলের সাক্ষাৎ পেয়ে গেছে গা, কাহিনী মুখস্থ করে লয়ে যাইব গা। তো মাদ্রাসা তো কোরআনে হাফেজের ভরা কো একটা পাইছ যে আর উপরে রহমত আল্লাহর রহমত ত্যাগ হওয়ার কথা, রহমত বরকত যা হইব সব ত্যাগ হোক, এরা পাওয়ার কথা। কেন এরা মূলে নাই তো বাবা। এরাই কিন্তু মাওলা আলীরে, মা ফাতেমারে, ইমাম হাসান রে, ইমাম হুসাইন রে, এরাই পারে নাই মাইনে নিতে। এই আলেম সমাজ পারে নাই মাইনে নিতে বাবা। এরা নিজেরাই বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে।
Totally বিভ্রান্তির মধ্যে পড়ে গেছে, এরা গোমরা হয়ে গেছে। ওই কি কয়, ওই কি কয়, একটা বার কি বুঝছে না যে একটা সমাজে কিরকম একটা লোক নাই? হ্যাঁ দিতেছে কাফের ফতুয়া, হ্যাঁ দেয় কাফের ফতুয়া, উনি দেয় কাফের ফতুয়া, হ্যাঁ দেয় কাফের ফতুয়া, তাহলে মুসলমান কো? সব তো কাফিরই হয়ে গেছে। যদি হ্যাঁ তো মাদ্রাসায় পড়ছে, হ্যাঁ মাদ্রাসায় পড়ছে, ওই সার্টিফিকেটের কুদাকুদি, যে যত মুখস্থ করছে, যার যত মুখস্থ ভালো সেই। আবার অনেক ইমাম বুখারীরে খায়া বয়ে দিচ্ছে, আই বুখারীরে খায়া একদম আর জীবনে লাগবে না। এইটা তো না বাবা, এইটা না। এত কিছুর আয়োজন বিষয়টাই হলো নিজেকে চেনার জন্য। নিজেকে কিভাবে চিনব, কিভাবে জানব? কেউ তো চায় না বাবা, সবাই চায় আপনি এটা ধরছেন, একটা মসজিদ বানায় দেন, আপনি বেহেশতে যাবেন। আরে বেহেশত কই? তুই যে বেহেশতে পাঠাইলি, বেহেশতটা কই? তুই যে মসজিদ বানায় বলি যে আপনি বেহেশতে যাবেন না, মাদ্রাসা করছেন, বেহেশতে তো পার হয়ে গেছে, বেহেশতটা কই? ওর কাছে আমি জানতে চাই যে বেহেশত কি কোনো রাষ্ট্র, কোনো দ্বীপ, কোনো পাহাড়, না কোনো বন? কোথায় বেহেশত? কোথায় জাহান্নাম? কোথায়? আপনারা আমাদের জাহান্নাম বলো, জাহান্নামটা কই? কোন জায়গায় জাহান্নাম? আমার দেখান, আমি দেখতে চাই কোথায় সেই জাহান্নাম। আমি তাতে ঢিল মারলে হইব? যে লোক জাহান্নামই চিনে না, জান্নাতি চিনে না, ওর এত বড় শখ আল্লাহ পাইবা, আল্লাহর দর্শন দিদার লাভ করা, এই কর্ম দিয়া হ্যাঁ পাগল হয়ে গেছে। হ্যাঁ, জাহান্নাম সব হলো মানুষের অন্তর। মানে মানুষ যদি না বুঝে, এটা মানুষের ব্যর্থতা, এটা তার ব্যর্থতা না। কথাটা বলছে, কিন্তু আপনার সবকিছু কিন্তু আপনার অন্তর ভোগ করতেছে। আপনি ওদিক দেখায় দেন, ওদিক দেখায় দেন, আল্লাহ তো ওদিক দেখায় নাই। আল্লাহ স্পষ্ট বলছে, আমি মমিনের কলবে থাকি।
সে মমিনের কলবে থাকে, মহসিনের অন্তরে থাকে, মুত্তাকিনের কলবে থাকে। ওই বাবা, এমন তো কয় নেই এরা, কিন্তু মানে বিষয়টা কিন্তু কখনোই গবেষণা করে নাই তো।
গবেষণা গবেষণা বস্তু।
এটা থাকবে তো এই স্বভাবের মনের কাছে। মমিনকে, মমিন সেই যে নিজের নফসের থেকে যে খান্নাসকে তাড়াইয়া দিতে পারছে, সেই মমিন। বুঝছ?